প্রথমে হলো মন মিল হতে হবে, এতেকাদ, আকিদা ঠিক করতে হবে, ঐক্য করতে হবে। তারপরে আপনি যেটাই হাত দিবেন, বিজয় ইনশাআল্লাহ আসবে, কারণ ঐক্যের পরিণাম হচ্ছে বিজয়। সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে, জনসংখ্যার দিক থেকে মুসলিমরা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে দ্বিতীয় পর্যায়ের। 57টি দেশে প্রায় 200 কোটি মুসলমান আছে, আলহামদুলিল্লাহ। সংখ্যাগরিষ্ঠতার অবস্থানে পৃথিবীর প্রথম স্থানে আছে খ্রিস্টান ধর্ম, তারা আছে 240 কোটি। ইহুদির সংখ্যা হইল মাত্র 1 কোটি 70 লাখ, এটা 2019-এর জরিপ মতে। এখন এই সামান্যতম ইহুদিরা এরা কি করতেছে? আস্তাটা ওয়ার্ল্ডে যে দেশে আত দেয়, এই দেশে নেস্তে নাবুদ বানাইয়া দেয়। এত মুসলমান থাকতে কেন সামান্যতম ইহুদিদের সাথে আমরা লড়তে পারি না, মোকাবিলা করতে পারি না? একটাই কারণ হলো ঐক্যের অভাব, সংহতির অভাব। ঐক্য না থাকার কারণে, একতা না থাকার কারণে আমাদের মধ্যে শুধু আনানিয়ত, আমাদের মধ্যে শুধু বড়ত্ব, নেতা কে হবে? সবাই যদি নেতা হতে চায়, তাহলে নেতার আদেশ মান্য করবে কে? মানবে কে? এই হলো সমস্যা, যার কারণে আমাদের মধ্যে হানাহানি, হিংসা, বিদ্বেষ, শান্তি নাই, ঐক্য না থাকার কারণে। কিন্তু ইহুদিরা দেখবেন, যে যে দেশেরই থাকুক না কেন, তাদের কিন্তু ঐক্য একতা, সাথে সাথে তারা এক হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, তোমরা কি করো? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একত্রিত হয়ে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। কারণ আল ইত্তেহাদু কুওয়া, কারণ একত্রিত ঐক্যটা হচ্ছে একটা শক্তি। রসুল এরশাদ ফরমান, লা ইয়াজমাউল্লাহু উম্মতি আলা দালালাতিন আবাদা, কখনো আমার উম্মত কোনো ভ্রষ্টতার উপর ঐক্য করতে পারে না। ইয়াদুল্লাহি আলাল জামাআ। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে আমার উম্মত যখন ঐক্য হবে, ঐক্যওয়ালা উম্মতের উপরে আল্লাহর কুদরতি হাত থাকে। সুবহানাল্লাহ। এতেকাদ, আকিদা, বিশ্বাস ঠিক থাকতে হবে। আকিদা যদি আমার আকিদা একটা, আপনার আকিদা একটা, তাহলে হবে না। মসলক যার যার হতে পারে, খানকা যার যার হতে পারে, পীর সাহেব যার যার হতে পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে সবাই এক হতে হবে। এটার নাম হলো ঐক্য। আল্লাহ রব্বুল ইজ্জত এরশাদ ফরমান, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, হে দুনিয়ার মানুষেরা, তোমরা দলবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয় না। ইবনে কাসিরের মধ্যে এনেছেন যে হাবলুল্লাহ ইয়ানি আল কোরআন, হাবলুল্লাহ মানে হইল আল কোরআন। যেমন আল্লাহ রসুল এরশাদ ফরমাইয়াছেন যে কিতাবুল্লাহ হুয়া হাবলুল্লাহিল মামদুদ মিনাস সামাই ইলাল আরদ, যে আকাশ থেকে পৃথিবী পর্যন্ত আল্লাহর একটা রশি ছেড়ে দিয়েছেন, সেই রশিটা হচ্ছে কোরআন। যে কোরআন ধরলো, সে যেন আল্লাহর দেয়া রশিকে ধরলো। সুবহানাল্লাহ। মানে সে কখনো ভ্রষ্ট হবে না। ইমাম তিবরানি রহমতুল্লাহ আলাইহি তিনি ওনার হাদিসের কিতাবের মধ্যে একখানা হাদিস এনেছেন যে খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী তারিকু ফীকুম কিতাবুল্লাহি ওয়া হুয়া হাবলুল্লাহ।
যে একটা জিনিস তোমাদের জন্য রেখে যাচ্ছি, সেটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। হুয়া হাবলুল্লাহ, আর এটাই হচ্ছে আল্লাহর রজ্জু। আল্লাহ যে বলতেছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহ", তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, এটা কি? আল্লাহ রসুল বলতেছেন যে এটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কালাম। মান ইত্তাবাআহু কানা আলাল হুদা, যে ব্যক্তি কোরআন আঁকড়ে ধরবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, সেই হেদায়তের রাস্তা পাবে, সেই হেদায়ত প্রাপ্ত হবে। ওমান তারাকাহু কানা আলা দলালা, আর যে কোরআন ছেড়ে দিবে, মন গড়া চলা শুরু করে দিবে, সে ভ্রষ্টতার দিকে চলে গেল, শয়তানের রাস্তায় চলে গেল কোরআনকে বাদ দেওয়ার কারণে। তাফসির দুররে মনসুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এনেছেন, আল্লাহ রসুল এরশাদ ফরমান, "ইন্নী তারিকু ফিকুম খালিফাতাইনে", আমি তোমাদের জন্য দুইটা খালিফা, মানে দুইটা প্রতিনিধি রেখে যাচ্ছি। আমার পরে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। একটা হলো হাবলুন, কিতাবুল্লাহ, একটা হলো আল্লাহর কালাম, আজ্জা ওয়া জাল্লা হাবলুম মামদুদুম মা বাইনাস সামাই ওয়াল আরদ, যেটা আল্লাহ আসমান থেকে পৃথিবী পর্যন্ত যেটা আল্লাহ বিস্তৃত করে রেখেছেন, সেটা হচ্ছে কালাম। এই কালামকে তোমরা আঁকড়িয়ে ধরবে। আরেকটা হলো ওয়া ইতরাতি আহলে বাইতি, আরেকটা হলো আমার পরিবার, যারা হচ্ছে আমার আহলে বায়েত, আমার বংশধর, যারা আমার বংশধরকে আঁকড়ে ধরবে, ইন্নাহুমা লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদা, যারা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে, কোরআন শরীফ আর আমার বংশধর, কোরআন শরীফ আর আমার আহলে বায়েত, আমার আহলে বায়েতের নিয়ম নীতি, আমার আহলে বায়েতের সুন্নাহ যারা আঁকড়ে ধরবে এবং কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, আল্লাহ রসুল বলতেছেন, আমার হাউজে কাউসার পান করার আগ পর্যন্ত সে বিচ্ছিন্ন হবে না। সুবহানাল্লাহ। তার মানে হলো রাসূলের হাতে হাশরের মাঠে হাউজে কাউসার পান করা মানেই হলো রাসূলের শাফাত নসিব হওয়া, আর রাসূলের শাফাত নসিব হওয়া মানে হলো জান্নাতি হওয়া। রাসূলের শাফাত ছাড়া জান্নাতে আমল দিয়ে যাওয়া যাবে না। যে রাসূল ছাড়া জান্নাতে চলে যাবে, তোমার ইমানই নাই। যে বলে রাসূলের প্রয়োজন নাই, তার ইমানই নাই। আল্লামা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এনেছেন যে হাবলুল্লাহ মানে হলো আল জামাআ। আল জামাআ মানে হইল ঐক্য। যারা মুসলমানরা ঐক্য করে, এই ঐক্যটাও হচ্ছে আল্লাহর রজ্জু। আল্লাহ বলতেছেন যে তোমরা যে মানুষেরা কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ার জন্যে এবং জীবন পরিচালনার জন্যে, জীবন প্রতিষ্ঠার জন্যে যারা ঐক্য করতেছে, তাদের সঙ্গী হও, তাদের দলবদ্ধ হও, এতে তোমরা ভ্রষ্ট হবে না। কেহ কেউ বলেছেন হাবলুল্লাহ মানে হলো ইসলাম, হাবলুল্লাহ মানে হলো ইসলাম, অর্থাৎ তোমরা ইসলাম ধর্মের মধ্যে প্রবিষ্ট হও। দুররে মনসুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এনেছেন যে ইয়াকতুলু বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের শত্রু ছিলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তখন মক্কার কাফিররা আল্লাহ রসুলের শত্রু ছিল। আল্লাহ রসুল যখন মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধের মতন বড় বড় যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং কাফিররা মুসলমানদেরকে মারতে তারা দ্বিধাবোধ করে নাই, একে অন্যের শত্রু ছিল। শক্তিশালী যারা, তারা দুর্বলদের সম্পদ তোমরা গ্রাস করে ফেলতে, খেয়ে ফেলতে। হাত্তা জা আল্লাহু বিল ইসলাম, শেষ পর্যন্ত যখন ইসলাম আসলো, তখন ফাআল্লাফা বিহি বাইনাকুম, তখন এই ইসলামের মাধ্যমে আল্লাহ তোমাদের মধ্যে একটা বন্ধুত্ব, সৃষ্টি করে দিলেন। ওয়া জামাআ জামআকুম আলাইহি, এবং এই বন্ধুত্বের মধ্য হইতে তোমাদের মধ্যে একটা ঐক্য সংগঠিত হইল, তোমরা এই দলবদ্ধ হয়ে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করলে। ওয়া জাআলা আলাইহি ইখওয়ানা, এতে তোমাদের মধ্যে একটা ভাই ভাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে গেলে, ভাই ভাই হয়ে গেলে। তাহলে বোঝা গেল, ইসলামের ভিতরে ঢুকলে, ইসলাম, কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করলে ইসলামী রাষ্ট্র কায়েম করাও সম্ভব এবং আমাদের মধ্যে ভাই ভাই হয়ে যাওয়াটাও সম্ভব। এতে সমাজ থেকে যত হিংসা, বিদ্বেষ, রাহাজানি, অত্যাচার, খুন খারাপি আছে, সবগুলো শেষ হবে। সোনার পরিবার, সোনার সংসার গঠিত হবে। প্রথমে হলো মন মিল হতে হবে, এতেকাদ, আকিদা ঠিক করতে হবে, ঐক্য করতে হবে। তারপরে আপনি যেটাই হাত দিবেন, বিজয় ইনশাআল্লাহ আসবে, কারণ ঐক্যের পরিণাম হচ্ছে বিজয়।